সবাইকে আজকে হচ্ছে সোমবার, আজকে অর্ক স্কুল আছে, তো তাই জন্য এই যে স্কুলের জন্য কিছু টিফিন রেডি করেছি। ও তো হার্ড ফ্রুটস, একমাত্র ফ্রুটস স্কুলে অ্যালাউ আছে, অন্য কোনো ম্যাগি বা অন্য কোনো খাবার জাতীয় খাবার স্কুলে অ্যালাউ নেই, সেই জন্য ওকে ওর ফ্রুটস এই যে দুটো পেয়ারা আর হচ্ছে এই যে আঙুর দেবো। এই যে এই ফ্রুটসগুলো ধুয়ে নিলাম এবং এগুলোকে দিয়ে দেবো। টিফিন বক্স, ওয়াটার বোতল, জল ভরে দিলাম, রেডি। ওকে ওঠাবো, ওকে ব্রাশ করানো, ওকে ড্রেস করা, তারপর ওকে স্কুল দিয়ে আসা। আর হাতে আধা ঘন্টা আছে, আধা ঘন্টার মধ্যে ওকে রেডি করে স্কুলের গেটের মধ্যে দিতে হবে, নাহলে আবার স্কুল তখন বন্ধ হয়ে যাবে, তখন আজকে দিনটা আমার অ্যাবসেন্ট হয়ে যাবে। অর্কবাবু আমাদের ঘুম থেকে উঠলো। আজকে অর্কবাবুর মুডটা ভালো নেই। অর্কবাবুর এই যে অর্কবাবু ঘুম থেকে উঠে কি হয়েছে আজকে? আজকে স্কুল যাওয়ার মন নেই কেন? আচ্ছা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি। এই যে অর্কবাবুকে ব্রাশ দিতে হবে। অর্কবাবু ব্রাশ করলে এখন মুড ঠিক হয়ে যাবে। নাও ব্রাশটা ধরো, নিয়ে নাও, যাও ব্রাশ করে নাও, দিয়ে হ্যাপি হ্যাপি হয়ে যাও। অর্কবাবুর আর স্পোর্টস ডে।
আজকে তো ছুরি নিয়ে এনেছি, তারপরে থেকে ছুরিতে ধরে ফেলে দেবো।
হুম ম্যাগি খেয়ে যাবে, ওর জন্য ওর জন্য ম্যাগি করা হচ্ছে। আর আমার চা বানাবো, দুধটা গরম করছি, এই যে ম্যাগি আর এই যে ওকে। আর এই যে আমাদের অর্কবাবু খেলছে, একটু গুটিয়ে গেছে অর্কবাবু।
ঠান্ডা হচ্ছে, কি করবো?
বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং বলো।
Good morning.
Maggi কেমন হয়েছে খেতে?
ভালো
তাহলে কে ভালো বানায়, মা না বাবা?
বাবা।
তাড়াতাড়ি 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 খাও, তাড়াতাড়ি খাও, লেট হচ্ছে, তাড়াতাড়ি খাও। বৃষ্টির জন্য চা বানিয়ে নিয়ে এলাম। দু তিন অনেক দিন চা বানাতে সকালে টাইম পাচ্ছিলাম না, উঠতে লেট হচ্ছিলো, না হলে তোমার কী বলবো হয়তো শরীর ভালো ছিল না, ঠান্ডার জন্য উঠতে ইচ্ছা করছিল না। বাট আজ অনেকদিন বাদ বৃষ্টির জন্য চা বানাতে আমি বিকালে থাকি না, সেই জন্য এই যে আজকে ম্যাডাম ঘুমাচ্ছেন, চা নিন, ধরেন, ওঠেন, রাখবো হ্যাঁ নাও। এই যে ম্যাডাম
দেন তারপরে আমি উঠে তাড়াতাড়ি করে রান্নাবান্না চাপিয়েছি, কারণ আজকে আমাদের ও বলেছে একটা ভিডিও শ্যুট করবে, তো সেই কারণে আমাকে বললো তাড়াতাড়ি রান্নাবান্না সারতে। এমনিতে আমাদের সোমবার নিরামিষ হয়, সেই জন্য শীষ পালং মানে শীষ পালং যেটা এনেছিল সেই শীষ পালং করবো, ভেজ ডাল করব, আর সাথে দেখি এই যে বেগুনটা রয়েছে, বেগুনটা হাফ একটুখানি ইয়ে করে দেবো, তোমার ওই বেগুনির মতনই করে দেবো, নিরামিষ পাতে তো ভালো লাগবে। আর ওই শীষ পালংয়ের জন্য মোটা মোটা একটুখানি নরম দেখে ডাঁটাগুলো নিয়েছি, আর বেগুন দিচ্ছি, সাথে একটুখানি গাজর দেবো, মূলো দেবো, আর বিনস দেবো, টমেটো দেবো। আর শীষ পালং না এইভাবে বানাই তো নিরামিষ খুব ভালো লাগে, বড়ি দিয়েও ভালো লাগে বানালে, কিন্তু আমি লাস্টে না একটু সর্ষে বাটা দিই, কী ভালো লাগে খেতে বিশ্বাস করবে না। তো এখানে সব পরিমাণ মতো সবজি নিয়ে নিয়েছি, আর কাটতে কাটতে প্রীতম ওইদিকে সব কাজগুলো করছিলো, কারণ একসঙ্গে দুজন মিলে না করলে না সব কিছু করে ওঠা সম্ভব হয় না। তারপরে আবার অর্ককে নিয়ে আসতে হবে, প্রীতমের অফিস আছে, মানে যেটুকু করার আমাদের সকাল সকালই করতে হবে, সেই কারণে। মেন হচ্ছে টাইম মেনটেন, মানে টাইমটা তোমরা যদি ঠিকঠাক করে মেনটেন করতে পারো সব কাজ সবসময় সম্ভব হয়ে ওঠে। তাছাড়া টাইম কোথায় পাবো দেখো, ওকে তো দুপুরবেলায় ও অফিসে বেরিয়ে যাবে, তো সেই কারণে তার আগে আমাকে রান্নাও করতে হবে, ছেলের কাজও আছে, তো দুজন মিলে হাত মিলিয়ে করলে কি কাজগুলো একটু সুবিধা হয়, এই আর কি। তো এখানে শীষ পালংটাও কেটে নিচ্ছি, এখনও অনেকটা শীষ পালং আছে। শীষ পালং না মাছের মাথা দিয়েও খুব ভালো লাগে, তো কিছুটা আছে সেটা দেখি একদিন শীষ পালং মাছের মাথা দিয়েও বানাবো। আর আজকে যেহেতু নিরামিষ তো নিরামিষই করব। আর বেশ শাকটা বেশ ভালোই ছিল জানো তো, বাজারটা বেশ ভালোই করে, খারাপ করে না। আমি মানে ভেবেছিলাম প্রথম একদিন জানো তো বাজার এনেছিল ফুলকপিটা খারাপ এনেছিল, তো ভাবছিলাম হয়তো ও ভালো বাজার করতে পারে না, টমেটোটা একটু খারাপ এনেছিল, কিন্তু তারপর থেকে তো কদিন ধরে ওই বাজার নিয়ে আসছে, বেশ ভালোই আনছে। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আমি অ্যাকচুয়ালি ভিডিও বানানোর সময় কি কি হয় আমাদের। মানে দেখো, প্রথম কথা অনেকেই হয়তো বলবে যে দিদি তুমি শাড়ি কেন পরোনি বা অন্য ড্রেস পরে কেন করোনি। তো তোমাদেরকে একটা কথা বলি, হুট করে ডিসিশানটা নেওয়া হয়েছিল, তারপরও কী বলতো আমি যে বিশাল কিছু জামা কাপড় গুছিয়ে আনতে পেরেছি তেমন না, আমার কাছে যা যে কটা আছে সেই কটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে সবজিগুলোকে ভালো করে আমি ধুয়ে ফেলছি, আর এইদিকে পালং শাকটা শীষ পালং যেটা আছে সেটাকেও ভালো করে ধুয়ে নেবো। আর শীষ পালংটা যদিও বা বাইরে বালতি থেকে জল দিয়ে ধুয়ে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ একটা ফুটো ফুটো বাটির মধ্যে রয়েছে, তো ওইটাকে আবার একটুখানি বেসিনে এখানে এনে একটুখানি ধুয়ে নিলাম ভালো করে, এবার জলটা ঝরিয়ে নিলাম। এবার জটঝাট করে রান্না চাপাবো। আর এই দিকে জানলা খুলে পড়ে দেখছি ও মা এখনও মেঘ মেঘ করে, ভিডিও শ্যুট তো করবো ভেবেছি কিন্তু কি করে করবো, পুরো মেঘে ছেয়ে গেছে জানো আজকে পুরো দিনটা, মানে আমি বুঝতে পারছি না কেন এত মেঘ করেছে। এরকম ওয়েদার থাকলে মনে হয় ঠিকঠাক ভিডিওটাও আসবে না, হালকা একটুখানি হালকা একটু আলো থাকলে না ভালো ওঠে আসলে ক্যামেরার মধ্যে ছবিগুলো ভিডিওগুলো, এই আর কি। একটু সর্ষের তেল দিলাম, আর পাঁচ ফোড়ন দিলাম, আর সাথে শুকনো লঙ্কা দিলাম, দিয়ে বেগুন, গাজর, মূলো, বিনস, তারপরে যেগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে এটাকে হালকা ভেজে নেব নুন হলুদ দিয়ে, আর সাথে একটু দেবো হচ্ছে জিরে ধনে আর আদা বাটা, এইগুলো দিয়ে ভালো করে একটুখানি ভেজে নেবো পালং। এটা ভাজা ভাজা হয়ে গেলে পালং শাকটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। যে শাকটা থেকে জল বেরোবে, নুন মিষ্টি পরিমাণ মতো দিতে হবে। তো তারপরে যখন জল বেরোবে গায়ে গায়ে লেগে আসবে, নামানোর আগে ওই পাঁচ মানে পাঁচ মিনিট না দু ফুট তিন ফুট দেওয়ার আগে না একটুখানি হালকা পরিমাণ সর্ষে বাটা দিয়ে নামাবে, খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, তোমরা বড়ি দিয়েও করতে পারো, অনেকে সর্ষেটা অ্যাভয়েড করে তো, তো না দিতে পারো, কিন্তু খেতে ভালো লাগে। আমি পালং শাক এভাবেই রান্না করি। আর এখানে টমেটো দিয়েছি একটা ছোটো সাইজে, এই যে এখানে আদা জিরে ধনে বাটাটা ছিল সেটা দিয়ে দিলাম। এরপর এটা ভালো করে ভেজে নিচ্ছি আর একটুখানি। ভেজে নেওয়ার পর এখানে যে শাকটা আমি ধুয়ে রেখেছিলাম সেই শাকটাও আমি এখানে দিয়ে দেবো। আর ওই সাইডে ভাতও বসিয়ে দিয়েছি। মানে যত তাড়াতাড়ি পারি রান্নাটা শেষ করতে পারলে বাঁচি, রান্না যত তাড়াতাড়ি শেষ হবে তত তাড়াতাড়ি আমরা এই দিকগুলো করতে পারবো। তো প্রীতম ভাবছিলো কীভাবে কী করতে হবে না করতে হবে, ওইগুলো এসে এসে বলছিলো। তার সাথে সাথে বাকি কাজগুলোও না করছিলো, ঘর মোছা এগুলো করে দিচ্ছিলো, কারণ ওই দিকগুলো করতে গেলে আবার এই দিকটা হবে না, আর অবেলায় আবার দুজনের জল ঘাটা, সেই কারণে একসঙ্গে মানে ওইদিকে কাজ করছিলো, আমি রান্নার দিকটা করছিলাম। তো এখন মোটামুটি বাজে হচ্ছে ওই সাড়ে আটটার মতো। যেমন করে হোক নটার মধ্যে আমাকে সব রান্না বান্না মানে কমপ্লিট করে আর মানে এই ভিডিওটা স্টার্ট করতে হবে করাটা, কারণ না হলে অর্ককে আনতে কখন যাব, স্নান করাবো কখন, বাকি কাজগুলো কখন করব, সব ঝামেলা হয়ে যাবে। দেখো পালং শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটু সর্ষে বাটা দিই না, এই এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। বেশ একটু গায়ে গায়ে মাখা মাখা হয়ে এলেই এটা একদম রেডি হয়ে যাবে, খেতে খুব ভালো হয় জানো তো। এই বছরে একটাই আফসোস, এই বছরে না একবারও না পালক পনির খাওয়া হলো না। তো দেখি একদিন ট্রাই করতে হবে, শিলে বেটেই করতে হবে। আর এই রান্না করতে করতে এই জানলাটা যদি না খোলা যায় না, প্রচণ্ড ঘরটা ঝাঁঝ হয়ে যায়। এই জানলাটা খুলতেও পারছি না, মানে গ্যাসটা জ্বলছে না জানো তো, মেঘ মেঘ করে আছে, একটু ফুরফুর করে হাওয়া দিচ্ছে, গ্যাসটা জ্বলবে না, উল্টে আরও গ্যাসটা অপচয় হবে। ওই কারণে না গ্যাস মানে এই দিকে জানলাটা অফ করে রেখেছি। এখানে একটুখানি মুগ ডালটা ভেজে নেবো। মুগ ডালটা হালকা করে শুকনো খোলায় নেড়ে নিচ্ছি, একটু ভেজ ডাল বানাবো বললাম না নিরামিষ, একটুখানি মুগ ডালটা হালকা করে ভেজে নিয়ে এটাকে প্রেশার কুকারে নুন মিষ্টি আর একটুখানি হলুদ দিয়ে সেদ্ধ করে নেবো। খুব একটা ভাজবো না, একটু হালকা মানে বাদামি বাদামি হয়ে এলেই, মানে লাল লাল একটু ভাব চলে এলেই এর মধ্যে জল দিয়ে ধুয়ে দেবো। ওইদিকে প্রেশার কুকারে জলটাও বসিয়ে দিলাম। এবার তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে নেবো। যে সবজিগুলো ভেজ ডালে দেবো, তোমরা কাজু কিশমিশ নারকোল দিতে পারো, নারকোল ফ্রিজে ছিল, আমার মনে ছিল না, না নিলে দেওয়া হলো না। তো এখানে একবারই আমি ধুয়ে নিয়েছি ডালটাকে, ব্যাস আর কিন্তু ধোবো না। এবার এটা প্রেশার কুকারে চালান করে দেবো, দিয়ে হাতে নুন মিষ্টি একটু হলুদ দিয়ে দেবো। আর হ্যাঁ, সবজির মধ্যে ফুলকপি নিয়েছি, বিনস নিয়েছি, গাজর নিয়েছি, আর একটু মটরশুঁটি নিয়েছি। তোমরা চাইলে একটু ক্যাপসিকামও দিতে পারো, বা অনেকে অনেক রকম দিয়ে করে তো ভেজ ডাল দিতে পারো। আমি এই কটা জিনিসই দিই, আর বেশি কিছু ঘিজি ঘিজি দিই না। একটু কাজু কিশমিশ দিই, কিন্তু কাজু কিশমিশ এখন দেবো না। এখানে নুন মিষ্টি দিয়ে প্রেশার কুকারে ওই দুটোর মতো সিটি দিয়ে দেবো ফুল ফ্লেমে, কিন্তু হাই ফ্লেমে দিলে কিন্তু লো ফ্লেমে দিতে গেলে কিন্তু গলে যাবে। এখানে বেগুনটা ভেজে নেবো, নুন আর একটুখানি দেখো এখানে হলুদ দিচ্ছি। এরপর এর মধ্যে একটুখানি দেবো হচ্ছে চালের গুঁড়ো আর এক চামচের মতো বেসন আর একটু একটু সামান্য চালের গুঁড়ো, ব্যাস একটু জল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। আর এখানে দেখো ওই প্রেশার কুকারের মধ্যেই একটু আদা জিরে বাটা দিলাম, আদা জিরে একটু ও সরি আদা জিরে আর একটা এলাচ বেটেছিলাম, সেই বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস এবার প্রেশার কুকার সিটি হতে দিলাম। আর এদিকে কাপে করে একটু জল নিয়ে এটাকে মাখো মাখো করে তাড়াতাড়ি করে টপাটপ তুলে নেবো এগুলোকে ভেজে। এইগুলো এমনি করে দিলে খাবে প্রীতম, কিন্তু এমনি জানো তো বেগুন ভেজে দিলে নর্মালি বলবে আমি বেগুন ভাজা খাই না, আমার ভালো লাগে না, কিন্তু এইরকম করে দিলে কী কী যে ভালো লাগে আমি বুঝি না জানো তো। শুধু বেগুন ভাজা খেলে নাকি অ্যালার্জি হয়, আর এটাতে নাকি ওর অ্যালার্জি হয় না, মানে মাথা মুন্ডু কিছু বুঝি না বিশ্বাস করো। তো এখানে একটু কাপের মধ্যে তেল রাখা ছিল, সেই তেল একটু দিলাম, আর একটু লাগবে কারণ এই তেলটার মধ্যেই না আর একটুখানি আলুর চিপসও ভাজবো। তো জানো তো আলুর চিপস ভেজেছি, সেই আলুর চিপস আর ভাত অবধি গড়ায়নি, অর্ক স্কুল থেকে এসে খেয়েছে, আর প্রীতম তো ভাজতে ভাজতেই খাওয়া হয়ে গেছে। মানে এদের আলুর চিপসে কী নেশা, বাপরে বাপ। আমারও ভালো লাগে মুচমুচে ঝুরঝুরে আলুর চিপসগুলো, কিন্তু এতটা পরিমাণও নয় জানো তো। আসলে এইসব ভাজাভুজি বেশি খেলে না আমার আবার মাথায় প্রচণ্ড ব্যথা করে, গ্যাস ফ্যাস হয়ে যায়। কিন্তু ওই যে নিরামিষ পাতে একটু লাগে, প্রীতমের একটু লাগে, এইসব এইসব দিয়ে দিলে ব্যাস ভাত খেয়ে নেবে বাবু সোনার মতো। তো এখানে বেগুনটাকেও ভালো করে ভেজে দেখো তুলে নিচ্ছি। এবার বাকি যে বেগুনগুলো ছিল সেগুলোকেও দিয়ে দেবো। তারপরে যে আলুটা চিপসগুলো বানায় এই দোকান থেকে পাওয়া যায় জানো তো। এইবারে যখন আলুটা একটু দামটা কম পড়বে ওই আলুর চিপস বানিয়ে রেখে দেবো ঘরের মধ্যে, সারা বছর স্টোর করে রেখে দেবো, ওটাই ভেজে ভেজে খাওয়া হবে। এখন তো সব কিছুই ইউটিউবে পাওয়া যায়, দেখে ঠেকে করা যায়, তো সেই কারণে এখন তো কোনো অসুবিধাই হয় না। মানুষ এখন কোন জিনিসটা ইউটিউব থেকে শেখে না বলো তো? আমি তো সব কিছুই বলতে পারো ইউটিউব থেকেই শিখেছি, ঘরের কাজ থেকে শুরু করে রান্না থেকে শুরু করে বলতে পারো সবই, মেকআপ থেকে শুরু করে সব কিছু আমি বলতে পারো ইউটিউব থেকেই দেখে দেখে শিখেছি। কারণ কাউকে খোসামদ্দি করার থেকে ভালো তুমি যেটা দেখতে পাচ্ছ সেটা দেখে করা মানে করে শিখে নাও। এত খোসামদ্দি জানো তো, মানে মানুষকে খোসামদ্দি করে করে পারা যায় না। তো এখানে দেখো কম তেলেই চিপসটাকে ভাজলাম। অনেক সময় বলে না ছাঁকো তেলে ভাজতে হয়, একদম কম তেলে জানো তো গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখেছিলাম, এভাবে নাড়াচাড়া করছিলাম, কি সুন্দর ভাজা হয়েছিল, তেলটাও কম উঠেছিল আর খেতেও ভালো লাগছিলো। আর বেশ কতগুলো হয়ে গেল দেখো। এই আলুর চিপস ভাবলাম ভাত দিয়ে খাবো, ও বাবা কোথায় পাবে তোমরা?
সব শেষ হয়ে গেছে যখনকার খাচ্ছি, কারণ ওই এক মুঠো এক মুঠো করে নিতে নিতেই সব শেষ করে দিয়েছে। আমি প্রীতমকে বললাম যে এত ভাজাভুজি খেও না, এভাবে গ্যাস হবে। তো বলছে না না কিছু হবে না, ঠিক হয়েছে জানো তো। রাতেরবেলায় এসে পরে বলছে মাথাটা না হালকা ব্যথা ব্যথা করছে, মানে গ্যাস হয়েছে তার মানে। এখানে ভাজাভুজিগুলো হয়ে গেছে সব কটাই। এবার যে ভেজ ডালের উপকরণগুলো আছে সেগুলোকে আমি দিয়ে দিচ্ছি। একটু জিরে দিচ্ছি, আমি জানি না তোমরা ভেজ ডালে কী দাও, আমি জিরে দিচ্ছি। এরপর সবজিগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেইগুলো দিলাম, ফুলকপি, গাজর আর বিনস, আর সাথে একটুখানি মটরশুঁটি দেবো জানো তো, এর মধ্যে একটু পরিমাণ দিলাম, বেশি দিইনি। অনেকে ধনে পাতা দেয়, আমি ধনে পাতা ফনে পাতা দেবো না। এর মধ্যে পনির পড়লে তো আরোই ভালো লাগে, কিন্তু এখন পনির দেবো না, যেহেতু ডালে হলুদ দেওয়া আছে। আমি একটু পরিমাণ দিলাম সবজিগুলোর জন্য হলুদ, একদম নামমাত্র। দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে দেখো প্রেশার কুকার থেকে ডালটাকে বের করে এর মধ্যে অ্যাড করে দিলাম। ব্যাস, এবার হালকা নেড়ে নিচ্ছি। নুন মিষ্টি চেক করে নিতে হবে। নুন মিষ্টি চেক টেক করে নামানোর সময় যখন ভালো করে ফুটে আসবে তখন এখানে আমি এক চামচ দেখো ঘি অ্যাড করে দিচ্ছি। ব্যাস, এতে এত ভালো হয় না এই ভেজ ডালটা, আমার রান্না হয়ে গেছে। এবার চলো ভিডিও শ্যুট করতে হবে, নাহলে আবার চিৎকার করবে আমাকে।
না হয়নি।
হাতে ধরে নিচেতে বসো, নিচে বসো। মাথাটা টিপা প্রীতম উপর দিকে দিও না, চোখগুলো টেরা যাবে না আগে। বন্ধ করো।
কোনো আবার আবার জিনিসটা এক একবার দুবার স্টপ, বুঝতে পেরেছিস? হ্যাঁ, বেশি বারবার হবে তখন একবার
পাঁচ মিনিটের গান, দু মিনিটেরই গান।
হুম, দু মিনিটের শেষ করবি মানে।
তো ওইসব ভ্যাগ ভুবুটি করে এসে পরে প্রীতমের এখন টিফিনটা রেডি করছি। দেখো এখানে করব সুজি, সুজির হালুয়া। হ্যাঁ হ্যাঁ আজকে নিরামিষ না সোমবার, তো কি ও বললো সুজির হালুয়া করে দিতে, তো আমি যেভাবে করি সেটাই দেখালাম। আসলে এই হালুয়াটা না পুরোটাই ঘি দিয়ে বানাতে হয়, পুরোটাই ঘি দিয়ে বেশি করে বানাতে হয়, তবে এটা টেস্ট বোঝা যায়। কিন্তু আমি তো এতটা ঘি দেবো না, তাই একটুখানি সাদা তেল, তার উপরে একটু এক চামচের মতো ঘি দিয়ে সুজিটা দিয়ে দিলাম। সুজিটা দেওয়ার পর একটু পরিমাণে এক চামচের মতো বেসন দিলাম। তোমরা এইভাবে করে দেখো এত ভালো হয়। আমি কিন্তু এইভাবে ভোগের যে সুজিটা বানাই সেটা এইভাবেই বানাই। আর ওইদিকে গুড়টা একটুখানি জলের মধ্যে গুলে নিয়েছি, মানে গরম জলের মধ্যে। হ্যাঁ গুড় দিয়েই করি, কারণ প্রীতম চিনিটা অ্যাভয়েড করে। আর গুড় দিয়ে সুজিটাই বেশি ভালো লাগে খেতে, বিশ্বাস করো। এটা এতটা হেলদি না, মানে খুব ভালো। তো এটাকে ভালো করে নেড়ে নিয়েছি, দেখো একদম রেডি। এবার তোমরা এর উপরে কাজু দেবে, কিশমিশ দেবে, দিতে পারো। আমি এইরকম করেই বানাই। আর ও খেতে এত ভালোবাসে এটা না, মানে প্রচণ্ড। আসলে এটা না সাধারণত শিব মন্দিরেই বেশি পাওয়া যায়। দেখবে এই সুজির প্রসাদ টোসাদ দেয় তো বেশ খেতে ভালো লাগে বাইরে। তো আমাকে বলতো যে এটা কীভাবে বানায় এত সুন্দর খেতে হয়। তো আমি বলেছিলাম ঠিক আছে আমি একবার ট্রাই করব। তোমরা না এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। অর্কর জন্য অল্প রেখে দিলাম, আর এই যে প্রীতমকে বাকিটা ভরে দিলাম। এবার প্রীতমকে খাবারটা বেড়ে দিই, নাহলে অনেকটা লেট হয়ে গেছে বিশ্বাস করো। আজকে জানি না টাইমে অফিস ঢুকতে পারবে কি না। তো একবার যেহেতু টিফিনের সময় ভাত খেয়ে নিয়েছে, তাই দেখো তরকারিগুলো একটু কমে কমে গেছে। একবার টিফিনের সময় ভাত খেয়ে নিয়েছে, আর একবার একটুখানি দিয়ে দিলাম। আর এখন অর্ককে স্কুল থেকে নিয়ে চলে এসছে, স্নান টান করানো হয়ে গেছে, বাকি যেগুলো ছিল সব দিয়ে ওদেরকে খেতে দিলাম। আমি পরে খাবো একটুখানি, কারণ আমার মাথাটা আজকে বড্ড বেশি ব্যথা করছে সব করে টোরে। আর প্রীতমের প্রচণ্ড দেরি হয়ে গেছে, ওই জন্য অর্ককে তাড়াতাড়ি করে খাইয়ে এরপর অফিসের জন্য বেরোবে, কারণ অনেকটা লেট হয়ে গেছে গো। কিন্তু যতই দেরি হোক ও দু চার মুখ খাওয়াবেই অর্ককে, তারপর অন্য কথা। তো এখানে খাওয়াচ্ছিল ব্যাস, তারপরে প্রীতম অফিস বেরিয়ে যায়। অ্যান্ড বিকালবেলায় উঠে অর্ককে এখন হোমওয়ার্ক করছে। এখন আর আমাকে অর্ককে বলতে হয় না পড়ার জন্য বসতে, ও নিজে নিজেই সব কিছু করে নেয়, নিজের হোমওয়ার্ক নিজেই করে সব কিছু দেখে শুনে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।